সালাম আলাইকুম। গুগলের নতুন একটি এআই মোড যা বর্তমানে রিলিজ হয়েছে, তো এটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে। Gemini two point five pro বর্তমানে ওটাতে সম্পূর্ণ ফ্রিতে আমরা ব্যবহার করতে পারতেছি। তো এটা আমি বর্তমানে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
বার্ড, জেমিনাই, নোটবুক এলএম, এরপর এআই ওভারভিউস। গুগলের এআই টুলসের তালিকা এত দ্রুত বাড়ছে যে তাল মেলানোই কঠিন। তবে এগুলোই শেষ নয়। আগের ধারাবাহিকতায় এবার আসছে AI mode. Google AI mode চলতি বছরের জুনে আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়েছে। এটি গুগল ব্যবহার করা যায় এমন যে কোনো ডিভাইস, যেমন ডেস্কটপ কিংবা মোবাইলে ব্যবহার করা যাচ্ছে বলে প্রতিবেদনে লিখেছে প্রযুক্তি বিষয়ক সাইট স্ল্যাশ গিয়ার। সহজভাবে বললে, গুগল এআই মোড হচ্ছে গুগল সার্চে সংযোজিত একটি নতুন ফিচার, যার কাজ হল ব্যবহারকারীর সার্চ করা প্রশ্নের উত্তরে গবেষণাভিত্তিক ও বিস্তারিত তথ্য দেওয়া এবং সেটিকে আরও গুছিয়ে ও কাঠামোবদ্ধভাবে উপস্থাপন করা। এটি ব্যবহার করতে হলে সার্চ বারের পাশে থাকা নির্দিষ্ট এআই মোড ট্যাবে যেতে হবে। একবার চালু করলেই সাধারণ সার্চের তুলনায় আরও সরাসরি এআই দিয়ে তৈরি উত্তর পেতে শুরু করবেন। এআই মোড জেমিনাই বা ওভারভিউয়ের মতো নয়। এআই মোডটি গুগল সার্চে যুক্ত করা সর্বশেষ AI ফিচার। এটি গুগলের অন্যান্য এআই টুলগুলোর সঙ্গে অনেক দিক থেকে মিল রাখলেও এর নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। জেমিনাই, যা বার্ডের নতুন নাম, এটি একটি চ্যাটবট যা সাধারণত গুগলের এআই অ্যাসিস্ট্যান্ট অভিজ্ঞতার অংশ হিসেবে ব্যবহার করা হয়। অন্যদিকে এআই ওভারভিউস হল সার্চের ওপরের দিকে দেখা যাওয়া এআই চালিত সারাংশ বা সারাংশভিত্তিক উত্তরের ব্লক, তবে সেগুলো ইন্টারঅ্যাক্টিভ নয়। নোটবুক এলএম মূলত নোট নেওয়ার জন্য তৈরি একটি বিশেষ এআই টুল, তুলনামূলকভাবে গুগল সার্চেরই একটি অংশ, যা পুরোপুরি এআই দিয়ে চলে। এটি জেমিনাইয়ের মতো স্বতন্ত্র চ্যাটবট নয়, গুগল সার্চের সঙ্গে একটি প্ল্যাটফর্ম শেয়ার করে। গুগল সার্চে কিছু সার্চ করলে সাধারণত বহু রেজাল্ট ঘেটে কাঙ্ক্ষিত তথ্য খুঁজে বের করতে হয়। এআই মোড ঠিক সেখানেই সময় বাঁচায়। এটি ব্যবহারকারীর জন্য বিভিন্ন ফলাফলের সংক্ষেপ তৈরি করে এবং দরকারি লিঙ্কও সাজিয়ে দেয়। এমনকি এটি অনলাইন শপিংয়ের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে, কারণ গুগল ঘোষণা করেছে এআই মোড শত শত কোটি প্রোডাক্ট ডেটা বিশ্লেষণ করে প্রয়োজন অনুযায়ী সাজেশন দিতে পারে। এটি বর্তমানে জেমিনাই দুই দশমিক পাঁচ দিয়ে চলছে এবং যাদের গুগল অ্যাকাউন্ট আছে তারা এখন পয়সা খরচ না করেই ব্যবহার করতে পারবেন। তবে কিছু ফিচার, যেমন এআই দিয়ে তৈরি ভিজুয়াল কন্টেন্টগুলো, পেইড ফিচারের আওতায় রয়েছে।